নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা লাইভ আপডেট দেখে নেব আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার ওয়েদার আপডেট। আমরা জানবো কেমন থাকবে আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কি কি সতর্কবার্তা দিয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই সতর্কতা জারি করা হয়েছে, আজ যে মৎস্যজীবীদের জন্য কি কি সতর্কীকরণ করা হয়েছে, এছাড়াও কি কি সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য। এছাড়াও আপনারা জানবেন যে দক্ষিণবঙ্গের জন্য কি সতর্কবার্তা জারিয়েছে আবহাওয়া দপ্তর, সতর্কবার্তা কি কি দিয়েছে আবহাওয়া দপ্তর। টোটাল আপডেটটা আপনাদের এই মুহূর্তে লাইভ জানিয়ে দেবো, কিন্তু দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সহ আপনাদের জানাবো বাংলাদেশের আবহাওয়ার আপডেট। তো এই মুহূর্তে দর্শক বন্ধুরা যারা লাইভ রয়েছেন তারা অবশ্যই কমেন্টস করুন ভিডিওর কমেন্ট বক্সে, আপনাদের এলাকার যে জায়গার নাম, কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে দেখছেন, এছাড়া বাংলাদেশের কোন এলাকা থেকে দেখছেন। তো শুরু করে দিচ্ছি আজকের আবহাওয়ার বুলেটিন। 23 তারিখ আজকে যে আপডেট দিয়েছে সেই আপডেট অনুযায়ী আগামী 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ অবধি আপনারা জানবেন। এছাড়াও আবহাওয়ার পূর্বাভাস কেমন থাকবে 28-29 তারিখ অবধি আপনারা জানতে পারবেন। টোটাল আবহাওয়ার সতর্কতা কি রয়েছে, মৎস্যজীবীদের জন্য কি সতর্কীকরণ করা হয়েছে, এছাড়া ঘূর্ণিঝড় কিংবা ঘূর্ণাবর্ত নিয়ে কি আপডেট দিয়েছে কি বাংলাদেশ তথা এদিকে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট আপনারা খুব শীঘ্রই এখন এখান থেকে জানতে চলেছেন। তো আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আমরা সরাসরি কথা বলবো, আবহাওয়ার কি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি উইন্ডিতে রয়েছি, উইন্ডির আপডেট তো দেবই, কোন কোন জেলায় বৃষ্টিপাত চলবে, কি আপডেট দিয়েছে। তো সেই জন্য সবার আগে আমি আপনাদের বলবো, পশ্চিমবঙ্গের যেসব দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, তো পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়ার কি আপডেট দিয়েছে, আবহাওয়ার যে বিশেষ বুলেটিন বেরিয়েছে আজকে 23 তারিখ, 23 তারিখের যে দ্বিতীয় নম্বর বুলেটিন রয়েছে আজকের আবহাওয়া মানে আবহাওয়া দপ্তর থেকে বেরিয়েছে বুলেটিন নাম্বার 2, সেই সময় অনুযায়ী ভারতীয় সময় দুপুর 1টায় যেটা আপডেট দিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে। গতকাল উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন অঞ্চলে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছিল তা আজ 23 সেপ্টেম্বর 2025 সকাল মানে 8:30 অবধি, ঘন্টা 8:30 অবধি ভারতীয় সময় সকাল 8:30 অবধি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর উপকূল অঞ্চলে অবস্থান করছে। এটা গেল আপডেট। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7.6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটি আগামী 24 ঘন্টা একই অঞ্চলে স্থায়ী থাকতে পারে এবং পরবর্তীতে ধীরে ধীরে তা দুর্বল হয়ে যেতে পারে বা যাবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। মানে এটা দুর্বল হবেই আর কি, যাবে বলেছে, কোনো সম্ভাবনা যায়নি। আচ্ছা, এখানে বলছে এই নিম্নচাপের সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়ে উড়িষ্যা হয়ে তেলেঙ্গানা পর্যন্ত পৌঁছেছে বা পৌঁছে গেছে আর কি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 3.1 কিলোমিটার উচ্চতায় রয়েছে বা অবস্থান করছে। আরও একটি নিম্নচাপ 25 সেপ্টেম্বর নাগাদ উত্তর পশ্চিম ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি পশ্চিম দিকে অগ্রসর হয়ে 26 সেপ্টেম্বর নাগাদ দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 27 সেপ্টেম্বর নাগাদ এটি দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করবে বা করার সম্ভাবনা রয়েছে, করবে বা করার সম্ভাবনা রয়েছে, এটাই বলছে। কিন্তু উপরিউক্ত নিম্নচাপের কারণে, এই যে উপরের যে নিম্নচাপগুলো আপনাদের বললাম, এই কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কি বলছে আগে বিষয়টা বুঝুন। এখানে এই কথাটা, ছোট্ট কথাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ বিষয়টা লুকিয়ে রয়েছে। বলছে কি, ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি, ব্যাপক, আবার আগে বলেছে ব্যাপক, ব্যাপক হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েই যাচ্ছে। এটা কতদিনের জন্য বলছে দেখুন, পশ্চিমবঙ্গের জন্য আগামী 7 দিনের বিস্তারিত পূর্বাভাস ও সতর্কবার্তা নিচে দেওয়া হয়েছে। মানে আগামী 7 দিন পশ্চিমবঙ্গে কি থাকবে আবহাওয়া, তার যে রেকর্ড এখানে আবহাওয়া দপ্তর আজকে জানিয়ে দিয়েছে। চলুন জেনে নেওয়া যাক গত 24 ঘন্টায় আবহাওয়া কি রয়েছে। আমাদের গত 24 ঘন্টার আবহাওয়া জানা দরকার নেই, তবুও যারা মনে করছেন জানবেন তারা এখানে ভিডিওটিকে পজ করুন, আর কি প্লে বটন থেকে পজ করুন, করে এখানটা পড়ে নিন। দেখুন দক্ষিণবঙ্গ, দক্ষিণ পশ্চিমবঙ্গ কি সক্রিয় ছিল, কোথায় কতটা বৃষ্টিপাত হয়েছে, এটা এখানে এই যে উত্তরবঙ্গ পর্যন্ত এখানে দেওয়া রয়েছে। আমরা এতটুকু আপনাদের পড়তে বলছি, এখানে পজ করে ভিডিওটা পড়ে নিন। তারপরে চলে আসুন দক্ষিণবঙ্গের পূর্বাভাস এবং সতর্কবার্তা নিয়ে আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে আজকের পূর্বাভাস, আগামীকালের পূর্বাভাস সব দেওয়া রয়েছে। তা আজকের পূর্বাভাস একটু দেখিয়ে দিই। দেখুন পূর্বাভাস বলছে অধিকাংশ জেলায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার এক বা দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে আজকে। দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত চলতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত। হয়ে গেল আবহাওয়া দপ্তরের আজকে 23 তারিখের আপডেট, যেখানে এটা রেড অ্যালার্ট, মানে রেড মানে অরেঞ্জ দিয়েছে, অরেঞ্জ মানে এখানে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি থাকবে, এখানে সতর্কতাটা বেশি রয়েছে, মানে পরিমাণটা একটু বেশি থাকবে, তাই জন্য এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে এই জেলাগুলো। কি কি? পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার এই কটি জেলাতে, আর এদিকে দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং কলকাতায় এই বৃষ্টিপাত চলবে। আচ্ছা, হুগলি, উত্তর 24 পরগনা, পুরুলিয়ায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত এই বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। কোথায়? হুগলি, উত্তর 24 পরগনা, পুরুলিয়ার এক বা দুটি জায়গায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের এক বা দুটি জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে হাওয়া, দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা। এটা হচ্ছে আজকের পূর্বাভাস। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের এক বা দুটি জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে কিন্তু বজ্রপাত সহ হাওয়া চলতে পারে। বাকি জেলাগুলিতে এক থেকে দুটি জায়গায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজকের জন্য। 23 তারিখ প্রায় শেষ, তো এতটুকু আপডেট 23 তারিখের জন্য থাকলো। এবার 24 তারিখের জন্য কি আপডেট দিয়েছে দেখুন। বলছে, পূর্বাভাস বলছে অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা কি দিয়েছে? বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টি চলবে। সতর্কতা কি দিচ্ছে? দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের এক বা দুটি স্থানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে হাওয়া সহ বজ্রপাত চলতে পারে, মানে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল যে জায়গাগুলোর কথা বললাম। বাকি জেলাগুলিতে এক বা দুটি স্থানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা আগামীকাল বুধবার দিনের আবহাওয়ার পূর্বাভাস হয়ে গেল। এবার আমরা জানবো 25 তারিখ এবং 26 তারিখ বৃহস্পতিবার ও শুক্রবার পূর্বাভাস কি দিয়েছে। বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা। সতর্কবার্তা কি রয়েছে? দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের এক বা দুটি স্থানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে এক বা দুটি স্থানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই দুই দিন বৃহস্পতিবার এবং শুক্রবার। দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস জেনে নিন। দেখুন 7 দিনের কিন্তু আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে, এটা আপনি শুক্রবার শনিবারের মানে এদিকে বৃহস্পতিবার আর শুক্রবারের অবধি জানিয়ে দিলাম আপনাদের। শনিবারের পূর্বাভাস কি দিচ্ছে দেখুন, 27/9/2025 আবহাওয়ার পূর্বাভাস, অর্থাৎ শনিবার দিন আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা। ঠিক আছে, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও দক্ষিণ 24 পরগনায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি চলতে পারে। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে শনিবার দিন। দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম ও পূর্ব পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি স্থানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা। এই আপডেট কবেকার? শনিবারের। আচ্ছা, বাকি জেলাগুলোতে এক বা দুটি স্থানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে 27 তারিখ। শনিবারের জন্য টোটাল আপডেট আপনারা পেয়ে গেলেন। এবার রবিবার এবং সোমবার পূর্বাভাস কি দিচ্ছে দক্ষিণবঙ্গের জন্য? দেখুন, বহু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা, কোনো বিশেষ সতর্কবার্তা নেই। কি কি বার? রবিবার এবং সোমবারে এখনো অবধি যা আপডেট দিয়েছে বিশেষ সতর্কবার্তা নেই। কিন্তু এতদিন যে বৃষ্টিপাত যে আপনাকে বললাম, এর প্রভাবে দক্ষিণবঙ্গের জন্য কি প্রভাব পড়তে পারে দেখুন, দক্ষিণবঙ্গে বিশেষ করে খেলার মাঠে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু অতিরিক্ত বেশি থাকবে। তাই যখন বজ্রপাত সহ বৃষ্টি চলবে তখন এই বিষয় নিয়ে কি সতর্কতা দিয়েছে সেটাও আপনাদের বলবো আবহাওয়া দপ্তর। দেখুন, নিচু এলাকাগুলো এবং আন্ডারপাস রাস্তাগুলোতে জলাবদ্ধতা এবং প্লাবিত হতে পারে। 2-3-এর বলছে তীব্র বৃষ্টিপাত এবং যানজটের সময় দৃশ্যমানতা হ্রাস পেতে পারে। কাঁচা সড়কের কিছু ক্ষতি এবং ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়ির দেয়াল ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য প্রস্তাবিত পদক্ষেপ, এই দক্ষিণবঙ্গের মানুষরা এই যে অসুবিধাগুলি আপনারা ফেস করতে চলেছেন, এর জন্য আপনাদের কি কি করণীয় সেটাও কিন্তু আপনাদের আবহাওয়া দপ্তর এখানে জানিয়ে দিয়েছে। শুনুন, যানবাহন চলাচল সুবিচারের সাথে নিয়ন্ত্রিত করা যেতে পারে, ঠিক আছে, বা নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ন্ত্রিতভাবে আপনারা যানবাহন চালনা করুন। দেখুন, আবহাওয়া দপ্তর আরও বলছে, তীব্র বৃষ্টিপাত এবং বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিন। যখন বৃষ্টিপাত চলবে এবং বজ্রপাত চলবে তখন নিরাপদ স্থানে চলে যেতে বলছে। আবার কি বলছে শুনুন, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন এবং জলাশয়ের সংস্পর্শ এড়িয়ে চলুন। মানে যেখানে জল রয়েছে, জমা জল, সেখানে আপনারা থাকবেন না, সেই সংস্পর্শ থেকে এড়িয়ে চলুন। মানে বাইরে যখন বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, আপনি তখন কোনো সময় কোনো গাছের নিচে বা বিদ্যুতের খুঁটি রয়েছে এমন জায়গায় দাঁড়াবেন না এবং আশেপাশে জল জমে রয়েছে এরকম স্থানে আপনি দাঁড়াবেন না, ঠিক আছে। আচ্ছা, ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়িতে থাকা এড়িয়ে চলুন। ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়ি অর্থাৎ যারা মাটির বাড়িতে রয়েছে তারা কোথায় যাবে জানি না, এটা আবহাওয়া দপ্তর বলেছে, সেখানে না থাকতে, তারা জানি না সেই বিষয় নিয়ে যারা ঝুঁকিপূর্ণ এলাকায় রয়েছেন তারা তো কীভাবে থাকবেন, একটু ব্যবস্থা করবেন আশেপাশের বাড়িতে গিয়ে। যারা পাকাপোক্ত বাড়ি তাদের সেখানে যদি আপনার বাড়ি যদি অবস্থা সত্যিই খুব খারাপ থাকে, আপনারা পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নেবেন, এটাই বলেছে। আচ্ছা, এবার উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি সতর্কতা দিয়েছে দেখুন। উত্তরবঙ্গের জন্য আজ 23 তারিখ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলির কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজকে। সতর্কবার্তা কি দিয়েছে? উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের জেলার এক বা দুটি স্থানে বজ্রপাত সহ দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে খুব চলতে পারে আর কি, খুব সম্ভবত আবার বলেছে এখানে। আচ্ছা, 24 তারিখ এবং 25 তারিখ অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার পূর্বাভাস কি দিয়েছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাত সহ বৃষ্টি চলতে পারে। 26 তারিখ হচ্ছে শুক্রবার কি বলছে? উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে এক বা দুটি স্থানে বজ্রপাত এবং দমকা হাওয়া সহ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শুক্রবারের আবহাওয়ার আপডেট উত্তরবঙ্গের জন্য। আচ্ছা, 27 তারিখের জন্য কি বলছে? উত্তরবঙ্গের সকল জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি। উত্তরবঙ্গের সকল জেলার এক বা দুটি জায়গায় বজ্রপাত এবং দমকা হাওয়া সহ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বৃষ্টি মানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু বলছে 27 তারিখ, অর্থাৎ শনিবার দিন উত্তরবঙ্গের আবহাওয়ার পরিবাস বা পূর্বাভাস। 28 তারিখ এবং 29 তারিখ রবিবার এবং সোমবার কেমন হবে? উত্তরবঙ্গের সকল জেলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি। ঠিক আছে, উত্তরবঙ্গের উপর সম্ভাব্য প্রভাব কি পড়বে? এই যে এত বৃষ্টিপাত চলবে আগামী সপ্তাহে, এর প্রভাবে কি কি হতে পারে, হতে চলেছে উত্তরবঙ্গে শুনুন। বিশেষ করে খোলা মাঠে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, উত্তরবঙ্গের জন্য প্রস্তাবিত পদক্ষেপ কি রয়েছে? যারা গাছ বা বিদ্যুতের খুঁটি আশ্রয় নেন, <clears throat> মানে গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন এবং জলাশয়ের সংস্পর্শ এড়িয়ে চলুন। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস হয়ে গেল। মানে আমরা এতক্ষণ জানলাম দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আগামী 7 দিন এবং সতর্কীকরণ এবং আবহাওয়া দপ্তর কী কী ভাবে সতর্ক থাকতে বলেছে, কী কী প্রভাব পড়তে পারে। ঠিক আছে, তো মৎস্যজীবীদের জন্য এবার সতর্কীকরণ কি করেছে সেটা জানবো। মৎস্যজীবীদের জন্য আজ 23 তারিখ 2025 থেকে 23 তারিখ 2025 মানে 23 তারিখ আজকে মঙ্গলবার 23শে সেপ্টেম্বর 2025 থেকে 27 তারিখ 27/9/2025 অর্থাৎ শনিবার দিন, অর্থাৎ 27শে সেপ্টেম্বর 2025-এর শনিবার দিন পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম বঙ্গোপসাগর উপকূল বরাবর 45 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে, ঘন্টার বেশি গতিবেগে বাতাসের গতিবেগ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্রের অবস্থা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। 23/9/2025 থেকে 27/9/2025 পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে বরাবর সমুদ্রে না যাওয়ার জন্য মৎস্যজীবীদের পরামর্শ দেওয়া হচ্ছে। ঠিক আছে, এখানটা কিন্তু ভালো করে আপনারা যারা মৎস্যজীবীরা বন্ধুরা রয়েছেন, যারা মাছ ধরতে যাচ্ছেন, আবহাওয়ার আপডেট দেখে তাদের জন্য এই সতর্কীকরণটা করা হয়েছে। তাই অবশ্যই এই সময়টা আপনারা যদি আপনারা মানে সমুদ্রে যান কিংবা সমুদ্রে থাকেন, গভীর সমুদ্রে থাকেন, এই আবহাওয়ার আপডেটটা যদি এই মুহূর্তে আপনারা দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু সমুদ্র উপকূলে চলে আসুন, তীরবর্তী এলাকায় চলে আসুন, গভীর সমুদ্র থেকে রিটার্ন করুন। আর এই যে সময়টা, এটা এখন কিন্তু খুব ঝুঁকিপূর্ণ সময় বঙ্গোপসাগরের জন্য এবং উড়িষ্যা উপকূলের দুটো মৎস্যজীবীদের জন্য কিন্তু এই আপডেট দেওয়া হয়েছে। আর বিশেষ আপডেট আরও অনেক কিছু আপনারা যারা এই বিষয় নিয়ে আবহাওয়ার তথ্য নিয়ে রিসার্চ করেন তারা এখান থেকেও দেখে নিতে পারবেন। আর যদি মনে হয় কিছু জানতে পারেন তো এই আপডেটটা আপনারা এখান থেকে দেখে নিন স্ক্রিন থেকে। আচ্ছা, এটা গেল পশ্চিমবঙ্গের আবহাওয়ার আপডেট। এবার চলে আসছি সরাসরি বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেখানে দেখুন, আগামী 23 তারিখ, মানে আজকে 23 তারিখ থেকে আগামী এদিকে 27 তারিখ অবধি কিন্তু আবহাওয়ার আপডেট দেওয়া রয়েছে বাংলাদেশের বন্ধুদের জন্য। এই আপডেটটা আমি পড়তে চলেছি, শুনুন। বাংলাদেশের আজকের 23 তারিখের যে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে যেটা বলেছে, এই যে এখানে কি পরিস্থিতি রয়েছে সেটা এখানে লেখা রয়েছে, আমি একবার পড়ে দিচ্ছি খুব সংক্ষেপে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উপকূলীয় এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষরেখা বর্ধিত অংশ উত্তরপ্রদেশ, বিহার ও লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় আগামী 48 ঘন্টার মধ্যে আরও একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এতটুকু গেল আজকের আবহাওয়ার যে নিয়ে যেটা এখনো অবধি আবহাওয়া দপ্তর জানতে পেরেছে সেটা কি পূর্বাভাস সেটা জানতে পারলেন। এবার পূর্বাভাস কি দিচ্ছে আগামী 23 তারিখ থেকে 27 তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত জেনে নেওয়া যাক। দেখুন, 23 তারিখ অর্থাৎ আজকের জন্য যে আপডেট দিচ্ছে, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা কিরকম থাকবে আজকে? সারা দেশে দিন ও তার রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, আমাদের এদিকেও বাড়ছে। আচ্ছা, এদিকে দেখা যাক দ্বিতীয় দিন কেমন থাকবে আবহাওয়া, অর্থাৎ আগামীকাল। আর আচ্ছা, এখানে আপনারা যদি 23 তারিখের বিষয় নিয়ে আরও কিছু জানতে চান, কখন সূর্য উদয় হয়েছে, কখন সূর্য অস্ত যাবে, সেটা আপনারা এখান থেকে জানতে পারবেন। আচ্ছা, আমি আগামীকালও আবার আসবো, সে বিষয়টা নিয়ে আগামীকালও আপনাদের বলে দেবো আগামীকাল কেমন হতে চলেছে। আচ্ছা, দ্বিতীয় দিন কি বলছে? আগামীকাল 24 তারিখ অর্থাৎ বুধবার দিন দেখুন, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আগামীকাল প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আচ্ছা, তৃতীয় দিন অর্থাৎ 25 তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন কেমন থাকবে? খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা বাড়তে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। চলে আসছি চতুর্থ দিন। চতুর্থ দিন অর্থাৎ 26 তারিখ, 26 তারিখ অর্থাৎ শুক্রবার। শুক্রবার দিন চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। 27 তারিখ, 27 তারিখ পঞ্চম দিন অর্থাৎ শনিবার দিন রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা ও থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি চলতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামী 5 দিন কি বলছে? আগামী 5 দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। এই হলো আবহাওয়া দপ্তরের, বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আমি খুব শীঘ্রই একটি লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে লাইভে আসতে চলেছি। দর্শক বন্ধুরা, যারা একদম শেষ পর্যন্ত এই আবহাওয়ার খবরটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, তাদের জন্য বলছি, লাইভে আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের জন্য, যে আপনারা যে কমেন্টস করবেন লাইভে আপনাদের জেলার নাম, সেটা কিন্তু আপনাদের সাথে সরাসরি রাত্রি 9টার মধ্যেই লাইভে এসে বলতে চলেছি আপনাদের এলাকায় কি পরিস্থিতি চলেছে আবহাওয়ার, হতে চলেছে আবহাওয়ার। তো এখনকার মতন এতটুকুই। উইন্ডি নিয়ে এখন বলতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে আবহাওয়ার খবরের এই ভিডিওটি, তাই উইন্ডি নিয়ে তখনই একবারে বলবো আপনাদের সেই সময় মতন সেইখানে কি পরিস্থিতি হতে চলেছে। কিছুক্ষণের মধ্যে আজ রাত্রি 9টার মধ্যে কিন্তু আপনাদের সাথে লাইভ আপডেট নিয়ে সরাসরি আপনাদের সাথে এই লাইভে কথা বলতে চলেছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী আবহাওয়ার এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে দেখার জন্য। এখনকার মতন বাই, দেখা হচ্ছে লাইভে আর আগামী দিন আবহাওয়ার খবরে। আপনারা সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।